কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, চমৎকারী পাথর। মন্ত্রীমশাই সকাল সকাল রাজসভার দিকে হেঁটে চলেছেন আর মনে মনে ভাবছেন যে আজকে গিয়ে রাজামশাইকে একটু তেল মালিশ করে দিতে হবে, যাতে সামনে তো গিন্নির জন্মদিন আসছে, গিন্নিকে কিছু সোনার গয়না বানিয়ে দিতে হবে। একটু রাজামশাইকে যদি ভুলিয়ে ভালিয়ে রাজকোষের চাবিটা নিতে পারি তাহলে কটা মোহর আদায় করে নিতে পারবো, তাহলে আমার আর ট্যাগ থেকে পয়সাও খরচা হবে না, ওদিকে গিন্নির একটা কানের সোনারও বানিয়ে দেব। অমনি বলতে বলতে রাজসভার দিকে এগিয়ে চলেছেন। রাজসভায় পৌঁছে রাজামশাইয়ের কক্ষে যান। ওখানে গিয়ে রাজামশাইকে ডাক দেন। রাজামশাই বলে, কে মন্ত্রী? এখন সকাল সকাল তুমি এলে যে? মন্ত্রীমশাই তখন বলে, আসলে রাজামশাই আমার খুব চিন্তা হচ্ছিল তো, সামনে খাজনা নেবেন নবাব, তাই ভাবলাম কি রাজকোষের মোহরগুলো একটু তুলে রাখি, তাই যদি একটু রাজকোষের চাবিটা দিতেন। রাজামশাই তখন বলে, রাজকোষের চাবি এখন আমি দেব না, কারণ খাজনা তো আমি আর এখন দিচ্ছি না, এবারে ভাবছি একটু দেরি করেই খাজনা দেব, কারণ তেমন কোনো মোহর রাজকোষেও নেই। বলে, রাজামশাই তাহলে কি আমি প্রজাদের কাছ থেকে গিয়ে অগ্রিম খাজনা আদায় করব? রাজামশাই বলে, না, খবরদার না মন্ত্রী, কারণ প্রজাদের কাছ থেকে কখনোই জোর জুলুম করে তুমি খাজনা আদায় করবে না। তাহলে রাজামশাই আপনি একটু চাবিটা দেন, অনেক দিন তো তালাটা খোলা হয়নি, এতদিনে জং পড়ে গেছে হয়তো। রাজামশাই বলে, জং পড়ে গেছে তো আমি তেল দিয়ে দেব, সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি এখন এসো। তাই মন্ত্রী তখন বলে, বেশ রাজামশাই আমি তাহলে চললুম। তারপর মন্ত্রীমশাই চলে যায়। এদিকে রাজামশাই বলে, মন্ত্রী তুমি যে কি চালাক আমি ভালোভাবেই জানি, তুমি কি ভাবছো আমি কিছু বুঝি না? আমি সব বুঝি। ওদিকে মন্ত্রীমশাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন আর বলতে বলতে যাচ্ছেন, এইরূপ করলে তো রাজামশাই আমাকে কিছুতেই রাজকোষের চাবি তো দেবে না, রাজামশাইয়ের তো বিশ্বাস আমার প্রতি আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে, এমন কিছু একটা কাজ করি যাতে রাজামশাইয়ের মনে আমি বিশ্বাস জাগাতে পারি, কি করা যেতে পারে? এইরূপ করে ভাবতে ভাবতে মন্ত্রীমশাই রাস্তা দিয়ে হাঁটছিলেন। আর ওদিকে গুলটে আর ন্যাপলা একটা আম গাছের তলায় দাঁড়িয়ে বলে, এই পাকা আমটা পেড়ে দিতে পারবি? ন্যাপলা বলে, আমি পারবো। গুলটে বলে, তাহলে পেড়ে দেখা দেখি। অমনি গুলতিটা যেই মেরেছে, পাথরটা সোজা গিয়ে একদম মন্ত্রীমশাইয়ের চোখে গিয়ে লাগে। মন্ত্রীমশাই বলে, ওরে বাবা রে, কে করলি রে, আমার মাথাটা গেল মনে হয় ফেটে। সঙ্গে সঙ্গে গুলটে আর ন্যাপলা ওখান থেকে উধাও।
অমনি মন্ত্রীমশাই তাকিয়ে দেখে গুলটে আর ন্যাপলা এমন কাজ করেছে। বলে, হারামজাদারা, যেমন তোদের দাদু তেমন তোরা হয়েছিস, উফ। অমনি বলে হঠাৎ করে ওই পাথরটার দিকে তাকিয়ে মন্ত্রীমশাই মনে মনে ভাবে যে এবার একটা মাথায় বুদ্ধি এসছে, এই পাথরটা নিয়ে আমি কাজ করব। এটাকেই যদি আমি রাজামশাইয়ের কাছে গিয়ে বলি রাজামশাই চমৎকারী পাথর বলে, তাহলে রাজামশাই তো বিশ্বাস করবে, কিন্তু তার জন্য তো আমাকে কিছু করতে হবে। একবার নিয়ে যাই রাজামশাইয়ের কাছে। এইরূপ বলে রাজামশাইয়ের কাছে যায়। মন্ত্রীমশাই রাজবাড়িতে গিয়ে দেখে রাজামশাই খেতে বসছেন। অমনি রানীমাকে রাজামশাই বলছেন, আজকে কি রান্না হয়েছে রানী? এই ভাত, ডাল আর এই কুমড়োর চোখা। আমি একদমই খাবো না রানী, আমাকে পাঁঠার মাংস এনে দাও, আমার কচি পাঁঠার মাংস খেতে ইচ্ছে করছে। এই কথা আড়াল থেকে মন্ত্রীমশাই শুনতে পেয়ে বলে, এবার একটা ভালো বুদ্ধি পেয়েছি, তাহলে পাথরটা এখন দেব না, আজকে গিয়ে কচি পাঁঠার মাংসের ব্যবস্থা করি, তারপর রাজামশাইকে ওই পাথরটা দিয়ে বলবো, রাজামশাই আপনি এই চমৎকারী পাথরটাকে কচি পাঁঠার মাংস চান, ঠিক পেয়ে যাবেন। এইরূপ করে তখন নালে পাথর দেবো রাজামশাইকে। এই ভেবে মন্ত্রীমশাই ওখান থেকে সোজা পুটির বাবার বাড়ি যায়। পুটির বাবার কাছে গিয়ে বলে, ও পুটির বাবা, পুটির বাবা। পুটির বাবা তখন বলে, মন্ত্রীমশাই যে, বলুন। পুটির বাবা, তুমি তো এ মাসের খাজনাটা দাওনি, তোমার খাজনাটা তো বাকি রয়েছে। রাজামশাই আমাকে পাঠিয়েছেন খাজনাটা তোমার দিয়ে দেওয়ার জন্য, তাড়াতাড়ি করে খাজনাটা দিয়ে দেন। বলে, মন্ত্রীমশাই আমি এ মাসে খাজনা দিতে পারবো না মন্ত্রীমশাই, নইলে যে আমার বাচ্চা কাচ্চারা না খেয়ে মারা যাবে, আমার একটুও কানাকড়ি বাড়িতে নেই মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই বলে, বেশ বেশ, একটা আলাদা উপায় মনে পড়েছে, এই যে কচি পাঁঠাটা তোমার রয়েছে ওটাকে কেটে মাংস ঝোল করে রাজামশাইকে দিয়ে আসবে, আর রাজামশাইকে বলবে না আমি বলেছি বলে। বলে, বেশ বেশ, আমি রাজামশাইকে কিছু জানাবো না মন্ত্রীমশাই। তারপর পুনরায় পাথরটাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে রাজসভায় ঢোকে। এদিকে রাজামশাই বলে, মন্ত্রীমশাই আজকে আপনার আসতে যে এত দেরি হলো? মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমি আসছিলাম তো, পথে আসার সময় এক সাধু সন্ন্যাসের সাথে দেখা হয়, আমাকে উনি বললেন যে এই পাথরটা নিয়ে যাও, নিয়ে তোমাদের রাজামশাইকে দেবে, এটা হচ্ছে চমৎকারী পাথর, এটা ঘষে যে যা চায় তাই পেয়ে যায়। এই কথা শুনে রাজামশাই বলে, তাই নাকি, দেখি দেখি কেমন পাথর। তারপর রাজামশাই হাতে নিয়ে চোখটা বন্ধ করে বলে, চমৎকারী পাথর, আমি আজকে কচি পাঁঠার মাংস খেতে চাইছি, তাহলে আমাকে কচি পাঁঠার মাংস এনে দাও। তারপর সঙ্গে সঙ্গে পুটির বাবা মাংসের বাটি নিয়ে আসতে থাকে। রাজামশাই আমি আসছি, রাজামশাই আপনার জন্য আমি কচি পাঁঠার মাংস নিয়ে এসেছি। রাজামশাই বলে, এ কি, সত্যি সত্যি তো?
চমৎকার হয়ে গেল, কচি পাঁঠার মাংস তো সত্যি সত্যি পুটির বাবাও নিয়ে চলে এলো। এই দেখে রাজামশাই তো খুব খুশি হয়ে যায়। রাজামশাই তখন বলে, বাবা আমার সকাল থেকে ইচ্ছে ছিল কচি পাঁঠার মাংস খাওয়ার জন্য। রাজামশাই খুশি খুশিভাবে কচি পাঁঠার মাংস খেতে থাকে। ওদিকে গোপাল তারপর রাজসভায় প্রবেশ করে। গোপাল তখন বলে, কি হয়েছে রাজামশাই, হঠাৎ করে কি এমন চমৎকার ঘটে গেল? অমনি রাজামশাই বলে, অনেক কিছুই চমৎকার ঘটছে গোপাল, চমৎকার চমৎকার, সত্যি চমৎকার কিছু হচ্ছে। এদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবছে যে গোপালকে এই চমৎকারী ব্যাপারটা থেকে যদি না হটাতে পারি তাহলে আবার আমি ফেঁসে যেতে পারি। অমনি সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাই বলে, রাজামশাই বাদ দেন, গোপাল এই সমস্ত কিছু বিশ্বাস করে না, গোপালকে বলে লাভ নেই। রাজামশাই বলে, না না, গোপালকে তো বিশ্বাস করতেই হবে। গোপাল বলে, কেন রাজামশাই, কি এমন ঘটনা ঘটেছে? ওদিকে বৈদ্যমশাই বলে, গোপাল, আজকে মন্ত্রীমশাই একটা চমৎকারী পাথর নিয়ে এসে রাজামশাইকে দিয়েছেন। রাজামশাই ওই চমৎকারী পাথরটাকে যখনই বললেন কচি পাঁঠার মাংস খাবেন, সঙ্গে সঙ্গে কচি পাঁঠার মাংস নিয়ে এসে পুটির বাবা দিয়ে গেল। এই দেখে তো রাজামশাই অবাক হয়ে গেছেন যে সত্যি সত্যি চমৎকারী পাথরটা কাজ করছে। গোপাল শুনে বলে, এ সমস্ত বুঝলো কি রাজামশাই, এ সমস্ত কোনো কিছুই কাজ করে না, এগুলো শুধু অন্ধবিশ্বাস। রাজামশাই কেন আপনি বিশ্বাস করছেন? রাজামশাই রাগ করে বলে, গোপাল একদম তুমি বাজে কথা বলবে না, তুমি আমাকে প্রমাণ করে দেখাতে পারবে এটা অন্ধবিশ্বাস বলে আর এটা বুঝলো কি বলে? প্রমাণ করে যদি দেখাও তাহলে আমি ভাববো যে এটা চমৎকারী পাথর নয়।
আর তার সঙ্গে যদি তুমি প্রমাণ না করতে পারো তাহলে তোমার কিন্তু গর্দান নেব। গোপাল বলে, ঠিক আছে, বেশ বেশ রাজামশাই।
আমাকে একটা দিন সময় দেন, আমি ঠিক আপনাকে প্রমাণ করে দেখাবো। তারপর রাজামশাই বলতে থাকেন, ওদিকে মুর্শিদাবাদের নবাব এদিকে খাজনা চেয়ে বসছেন, খাজনা দেওয়ার সময় হয়ে গেল, এখন যে কি করি? ওহো, আমার তো মনে পড়ে গেছে, চমৎকারী পাথরটা আছে না, চমৎকারী পাথরটা নিয়ে বললেই তো আমার খাজনা মকুব হয়ে যাবে। এদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এই মরেছে, এইবার আমি কি করি? এখন রাজামশাই যে চমৎকারী পাথরটার কাছে খাজনা মকুব করার কথা বলছে। এই কথা শুনে অমনি মন্ত্রীমশাই চিন্তা পড়ে যায়। মন্ত্রীমশাই ভাবে, এখন তো কোনো উপায় বের করতে হবে যাতে খাজনাটা মকুব করা যায়। এই ভাবতে ভাবতে মন্ত্রীমশাই বসে বসে চিন্তা করছেন যে যেরূপ করে হোক খাজনা মকুব করতেই হবে, নইলে তো এখন রাজামশাই বিশ্বাস ভেঙে যাবে, তারপর গোপালের পরিবর্তে আমারই না গর্দান চলে যায়।
অমনি বলতে না বলতেই তার নবাবের বার্তাবাহক ওই দিক দিয়ে যাচ্ছিলেন। ওই বার্তাবাহককে দেখতে পেয়ে মন্ত্রীমশাই বলেন, কি আপনি কোথায় যাচ্ছেন? অমনি বলে, আমি কৃষ্ণনগরে রাজামশাইকে চিঠি দিতে যাচ্ছিলাম, নবাব বার্তা পাঠিয়েছেন যে। বলে, বার্তা পাঠিয়েছেন, আমাকে দিয়ে দেন, আমি দিয়ে দেব। অমনি বার্তাটা নিয়ে নেয়। বার্তাটা দেখে খুলে বার্তাতে লেখা আছে আজকের মধ্যে খাজনা দিয়ে পাঠানোর কথা লেখা আছে। এই দেখে মন্ত্রীমশাই চিন্তা করে যে কি করতে পারি, এইবার এই চিঠিটাকে ছিঁড়ে ফেলে দিই, অন্য একটা চিঠি লিখে রাজামশাইকে দিয়ে দেব। ওই সময় গোপাল ওই দিক দিয়ে যাচ্ছিল। গোপাল দেখে নবাবের বার্তাবাহকের কাছ থেকে কোনো চিঠি নিয়ে মন্ত্রীমশাই ওইটা ছিঁড়ে ফেললেন। তারপর গোপাল মন্ত্রীমশাই চলে যাওয়ার পরে গোপাল তারপর ওই চিঠিটা যখন তুলে দেখে, চিঠিটার মধ্যে লেখা রয়েছে যে নবাব আজকের মধ্যে যেন খাজনাটা দিয়ে দেওয়ার কথা। দেখে গোপাল মনে মনে ভাবে, ব্যাপারটা তো মন্দ নয়, এ তো দেখছি সবই তো মন্ত্রীমশাইয়ের কারসাজি। তারপর গোপাল মন্ত্রীমশাই পিছু নেয়। এদিকে মন্ত্রীমশাই আর একটা চিঠি বানিয়ে নিয়ে অমনি রাজামশাইকে দেয়। রাজামশাইকে গিয়ে বলে, রাজামশাই আপনাকে নবাব বার্তা পাঠিয়েছেন, দেখুন দেখুন। রাজামশাই যখন বার্তা খুলে দেখে যে নবাব বার্তাতে লিখেছেন এবারের খাজনা মুকুব করে দিয়েছেন উনি। এই দেখে রাজামশাই তো খুশি হয়ে যায়। এদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, যাই হোক বাবা, এবারের মতো বেঁচে গেলাম।
তারপর মন্ত্রীমশাই বলেন, রাজামশাই এই খুশিতে আপনি আমাকে এবার রাজকোষের চাবিটা দিয়ে দেন। রাজামশাই খুশিতে রাজকোষের চাবিটাও দিয়ে দেয়। তারপর গোপাল
চিন্তা করে যে এইগুলো তো সমস্ত দেখছি মন্ত্রীমশাইয়ের কারসাজি, তাহলে পাঁঠার মাংস পুটির বাবার কাছে গিয়ে এবার জানি দেখি পাঁঠার মাংসের খবরটা কি ছিল। তারপর পুটির বাবাকে গিয়ে জিজ্ঞেস করে, পুটির বাবা সব কিছুই খুলে বলে। এই কথা শুনে গোপাল তখন ভাবে, ও এই সমস্ত কাণ্ড কারখানা করছেন মন্ত্রীমশাই, ব্যাটাকে আজকে জব্দ করতেই হবে। তারপর দিন রাজসভা শুরু হতেই অমনি গোপাল এসে উপস্থিত। গোপালকে দেখতে পেয়ে রাজামশাই বলে, কি গোপাল, তোমার প্রমাণ কোথায়? গোপাল বলে, আমি প্রমাণ আনতে পারিনি রাজামশাই, আমার গর্দানটা বরং নিয়ে নেন। মন্ত্রীমশাই ছিল, কে কোথায় আছো, গর্দানটা নাও গোপালের তাড়াতাড়ি করে। তারপর বলে, রাজামশাই যখন আমার গর্দান নিয়ে নেবেন তার আগে আমার একটা শেষ ইচ্ছা আছে, ওইটা একটু পূরণ করে দেন। রাজামশাই বলে, কি ইচ্ছে শুনি? বলে, রাজামশাই ওই আপনার যে চমৎকারী পাথরটার জন্য এত কিছু, ওই পাথরটা আমি একটু হাতে নিয়ে দেখতে চাই।
তারপর রাজামশাই ওই চমৎকারী পাথরটাকে গোপালের হাতে দেয়। গোপাল তখন চমৎকারী পাথরটা হাতে নিয়ে বলে, হে চমৎকারী পাথর, আমাকে এই গর্দানের হাত থেকে তুমি রক্ষা করো, আমাকে রাজা বানিয়ে দাও আর রাজামশাইকে ফকির বানিয়ে দাও। এই কথা শুনে রাজামশাই আরও রেগে যায়। রাজামশাই বলে, এ কি মশকরা করছো গোপাল? তুমি কি ভাবছো তোমাকে গর্দান দেবো না? তোমায় আরও বেশি করে গর্দান আগেই দেবো আমি। এই কথা শুনে গোপাল বলে, কেন রাজামশাই আপনি আমায় গর্দান দেবেন? আমি তো প্রমাণ দিয়ে দিলাম। অমনি বলে রাজামশাই, কেন, কেমন প্রমাণ দিলে তুমি? বলে, দেখুন রাজামশাই, আমি তো এই চমৎকারী পাথরটাকে আমার মনের ইচ্ছেগুলো বললাম, চমৎকারী পাথরকে বললাম যে আমার যাতে গর্দান না হয়। এই কথা শুনে তো আপনি আরও বেশি আমার উপর রেগে আমাকে গর্দান দেবেন বলছেন। তাহলে চমৎকারী পাথর তো আমার কথা শুনলো না। আমি যে রাজা করে দিতে বললাম তাও তো করে দিল না, আপনাকে ফকির করে দিতে বললাম তাও তো কিছু করে দিল না, তাহলে বলুন আপনার এই চমৎকারী পাথর কোথায় কাজ করছে? এই কথা শুনে রাজামশাই বলে, হ্যাঁ এটাও তো ঠিক, কিন্তু আমার যে কাজগুলো করলো। গোপাল বলে, সব এগুলো চালাকি রাজামশাই, এগুলো সব আগের থেকে পরিকল্পনা করা ছিল। অমনি রাজামশাই বলে, তাহলে নবাবের দেওয়া যে খাজনা মুকুব করা চিঠি? বলে, ওগুলো সব মন্ত্রীমশাইয়ের পরিকল্পনা রাজামশাই, মন্ত্রীমশাই পরিকল্পনা করে এগুলো করেছে। সঙ্গে সঙ্গে অমনি নবাব আর উজির এসে উপস্থিত। নবাব তখন বলে, রাজা কৃষ্ণচন্দ্র, তোমার আজকে আমি গর্দান নেব, তোমাকে কবে দিয়ে খাজনা পাঠাতে বলেছি, এতদিন খাজনা পাঠাওনি কেন? রাজামশাই তো অবাক। রাজামশাই বলে, এ কি, তাহলে যে আমি চিঠিতে দেখলাম লেখা ছিল খাজনা মুকুব করে দিয়েছেন বলে নবাব। এগুলো শুনে গোপাল বলে, এগুলো সব মন্ত্রীমশাই করেছে, মন্ত্রীমশাইয়ের পরিকল্পনা রাজামশাই। আর এই খাজনা মুকুব করাও উনি নবাবের চিঠি ছিঁড়ে ফেলে দিয়ে নিজের হাতে চিঠি লিখে আপনাকে দিয়েছেন, আর পুটির বাবাকে খাজনা নেওয়ার ভয় দেখিয়ে পাঁঠার মাংসের ঝোল করে নিয়ে আসতে বলেছিল। এই কথা শুনে রাজামশাই বলে, মন্ত্রী বেটা, তোমার আজকে আমি গর্দান নেব আগে। মন্ত্রীমশাই বলে, ভুল হয়ে গেছে রাজামশাই, আমাকে ক্ষমা করে দেন, আমি আর কোনোদিন করব না রাজামশাই, ভুল হয়ে গেছে। এদিকে নবাব আর উজির বলে, হ্যাঁ এগুলো সব মন্ত্রীর কারসাজি, আমরাও ছাড়বো না। এদিকে উজির পেছনে পেছনে তাড়া করতে থাকে, এইদিকে মন্ত্রীমশাই ছুটতে থাকে। আর রাজামশাই গোপালকে বলে, গোপাল তাহলে তুমি কি উপহার নেবে? গোপাল বলে, রাজামশাই আমার তেমন কিছু উপহারের দরকার নেই, এখন তো গিন্নি বাড়িতে নেই, এই কদিনের জন্য আপনি আমাকে রাজবাড়িতে থাকতে দিয়ে দুবেলা দুটো খেতে দিলেই হবে।
রাজামশাই বলে, এটা আবার বলতে গোপাল, অবশ্যই তোমাকে দুবেলা খাওয়াবো। আর ওদিকে মন্ত্রীমশাইকে ধরে বেঁধে নিয়ে প্রহরীরা সমানে চাবুকের ঘা মারতে থাকে। মন্ত্রীমশাই বলতে থাকে, ও বাবা রে, আমি তো মরে গেলাম রে, আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও করে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আজকে এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।